শেখ হাসিনাকে দেশে আনার আগ পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না আমাদের স্বাধীনতার মহানাষ্ট্রপতি বঙ্গবন্ধুর বাড়ি হাজার হাজার শ্রীকির বিতর্ক যে জায়গা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস সেই বাড়িতে অবমাননা করা হয়েছে বঙ্গবন্ধু জাদুঘর পুড়িয়ে দিয়েছে গতকালকে যখন হাজার হাজার মানুষ বঙ্গবন্ধু ভবনে হাজির হয়েছে মোমবাতি প্রজ্বলন করেছে ওই একাত্তরের পরাজিত শক্তি বর্তমান শাসক গোষ্ঠী ভয়ে ভীত হয়ে অত্যাচার নির্যাতন শুরু করেছে আজকে আমাদের গোপালগঞ্জের যারা ঢাকায় অবস্থানে ছিল তারা যখন ওই বত্রিশ করেছে তাদেরকে নির্মম ভাবে সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় নির্যাতন করছে এই অবস্থা চলতে পারে না এই অবস্থা আমরা চলতে দেব না আজকের থেকে বঙ্গবন্ধুর বাজার থেকে ওই দেশের আন্দোলনের ডাক দিচ্ছি সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যাত্রা করে সোনার বাংলা করার দীর্ঘ প্রত্যয় ব্যক্ত করছি দেশরক্ষ শেখ হাসিনাকে বাংলাদেশের স সন্মানে ঙ্গীকার ব্যক্ত করছি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি আমাদের যে সমস্ত বাড়ি চালিয়ে দেওয়া হয়েছে আমাদের যে সমস্ত হত্যা করা হয়েছে তাদের প্রত্যেকটা হত্যার বদলা আমরা নেবই নেবের লড়াই সংগ্রামের জন্য প্রস্তুত থাকেন এই সরকার তারা তাদের ধারণা জগতর পাথরের মতো এই বাংলাদেশে শাসন দীর্ঘ সময় চালাবে আমরা সেটা হতে দেব না অবিলম্বে তাকে নির্বাচন দিতে হবে নির্বাচন না দিলে আমরা বাংলাদেশের সংস্কার আরে ওই কি বাংলাদেশের সংস্কার তো শেখ হাসিনা করেছে পঁচাত্তরের পরে যত অপকর্ম করেছিস বাংলাদেশ আদায় করিয়ে দিয়েছেন যে মুহূর্তে দেশ রত্ন শেখ হাসিনা উন্নত রাষ্ট্র গড়ার লক্ষ্য নিয়ে নিরবস পরিশ্রম করে যাচ্ছেন সেই মুহূর্তের ষড়যন্ত্রকারীরা এই ষড়যন্ত্র করেছে কোটা আন্দোলন ও বৈষম্য করে দেয় ছাত্র আন্দোলনের নামে আজকে সাধারণ ছাত্র ছাত্রী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই আদালতের যে রায় হয়েছে সেই রায়কে সম্মান জানিয়ে আমাদের প্রিয় নেত্রী সংস্কার করে দিয়েছেন কিন্তু ওই সেনা সমর্থিতের মাধ্যমে আমাদের আমাদেরই ক্ষমতাচ্যুত করে দেশটাকে বাধ্য করেছে আমরা সকলের ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ প্রতিরোধ করে তুলি দেশরত শেখ হাসিনাকে সব সম্মানের দেশের ঘুরিয়ে আনি আর একটা ছোট্ট প্রশ্ন আপনাদের কাছে যে পাঁচ তারিখ পর্যন্ত যারা আইন শৃঙ্খলা দেশের আন্তর্জাতিক ভাবে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে স্থাপনা গুলো দেশ স্বপ্ন শেখ হাসিনা করেছেন সেই সমস্ত স্থাপনা জানিয়ে দেওয়া এবং বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যাওয়ার অপচেষ্টার সময় যারা পুলিশের গুলিতে নিহত হয়েছেন তারা তো দায়িত্ব পালন করেছে বাংলাদেশের করা রক্ষার দায়িত্ব সাংবিধানিক দায়িত্ব আর আপনারা ওই রাইফেল দিয়ে আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি সেনাবাহিনী রাষ্ট্র দিয়ে নিরপরাধ শিশুদের হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে আমাদের আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতৃবৃন্দকে ওই হত্যার আমরা করব আর যারা ডাকাতি করেছে অগ্নিসংযোগ করেছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং এই অপশক্তি যারা জগৎকার পাথরের আমাদের ক্ষমতা আমাদের দেশের ক্ষমতা দখল করেছে তাদেরকে আমরা ক্ষমতা থেকে ক্ষমতা থেকে টেনে হিসেবে নামাবই নামাবো